শুরু করি মেষ রাশি দিয়ে। শুনুন, মেষ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহের শুরুতে দূরবর্তী স্থানে যাত্রা করার কথা ভাববেন না। প্রেমের ক্ষেত্রে এক তীব্র টানাপোড়েন আপনার শান্তি কেড়ে নিতে পারে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা হতে পারে, কিন্তু মনে রাখবেন বন্ধুর উপকার আপনি পাবেন। কোনো অনিশ্চিত বিনিয়োগে হাত দেবেন না। শুনুন, আপনার জন্য মা কালীর সংকেত হলো সবার মতামত নিন, কিন্তু নিজের বিবেকের কথা শুনুন। এবার বৃষ রাশি, আপনার জন্য এই মহালক্ষ্মী যোগ এক অদ্ভুত জাদু নিয়ে আসছে। অনেক দিন ধরে আটকে থাকা কাজ এবার সম্পন্ন হবে। পেশা পরিবর্তনের কথা ভাবছেন? এই সূর্যগ্রহণের ছায়া সরলেই আপনার জন্য নতুন দ্বার উন্মোচিত হবে। পুরনো রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। যারা অবিবাহিত তাদের বিবাহের কথা পাকা হতে পারে, কিন্তু সাবধান, সপ্তাহের মাঝামাঝি কাছের বন্ধুর সাথে বিরোধ হতে পারে। আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ করুন। মা সারদা বলতেন, শান্তি পরম ধন। সেই শান্তির চাবিকাঠি আপনার ধৈর্য। কন্যা রাশির জাতক জাতিকারা শুনুন, সপ্তাহের শুরুটা হয়তো আপনাকে একটু কাঁদাতে পারে। প্রিয় বন্ধুর থেকে মানসিক আঘাত বা পারিবারিক অশান্তি আপনাকে ঘিরে ধরবে। হজমের সমস্যায় ভুগতে পারেন, কিন্তু এখানেই টুইস্ট। সপ্তাহের মাঝামাঝি আপনার জন্য সরকারি চাকরির যোগ প্রবল। নতুন কোনো ব্যবসায়ী চুক্তি আপনার সারা জীবনের অভাব ঘুচিয়ে দিতে পারে। দাম্পত্য কলহ মিটে যাবে। এবার বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে এক বড় পরিবর্তনের মুখে দাঁড়িয়ে আছেন আপনি। গুরুজনের সাথে মতভেদ বাড়বে, কিন্তু নতুন ব্যবসায়িক সুযোগ আপনার দরজায় কড়া নাড়ছে। সঞ্চিত অর্থ ব্যয় হতে পারে, কিন্তু সেই ব্যয় হবে কল্যাণের কাজে। আপনি কি প্রতিরক্ষা বা সুরক্ষার কাজে যুক্ত? এই সপ্তাহে সেই সুযোগ আসতে পারে। শুনুন, শত্রুতা বাড়বে ঠিকই, কিন্তু মহালক্ষ্মী যোগ আপনাকে বিজয় এনে দেবে। আপনি কি প্রস্তুত এই গুরুভার বহন করতে? মকর রাশির জাতক জাতিকারা শুনুন, এই সপ্তাহটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার রাশিতেই মহালক্ষ্মী যোগ। যদিও সপ্তাহের শুরুতেই চোট বা আঘাতের আশঙ্কা আছে, স্বাস্থ্য নিয়ে সমস্যা বাড়বে, কিন্তু আপনার আর্থিক স্থিতি হবে ইস্পাতের মতো মজবুত। নতুন গাড়ি বা সম্পদ কেনার পরিকল্পনা এই সপ্তাহে চূড়ান্ত হতে পারে। আপনি কি জানেন, আপনার উপকারের মানসিকতাই আপনার ভাগ্যকে খুলে দেবে। এবার বলি মীন রাশির কথা। এই সপ্তাহটি আপনার জন্য ধনপ্রাপ্তি দিয়ে শুরু হতে চলেছে। আগুনের ভয় থাকলেও সন্তানের দিক থেকে আসা কোনো সুখবর আপনার সমস্ত ভয় ধুয়ে দেবে। পুরনো পরিচিত কোনো ব্যক্তি আপনার সাফল্যের মই হয়ে দাঁড়াবে। শৌখিন দ্রব্য কেনার সম্ভাবনা আছে, কিন্তু ঋণের ফাঁদে পা দেবেন না। শুনুন, মীন রাশির জন্য মা কালীর বিশেষ নির্দেশ হলো, কারোর কাছ থেকে এই সপ্তাহে অর্থ ধার নেবেন না।
আসল রহস্যটা কি জানেন? গ্রহণের এই সপ্তাহেই আপনার জীবনের সেই বড় সমস্যাটির সমাধান হতে চলেছে যা আপনি বছরের পর বছর ধরে বয়ে বেড়াচ্ছিলেন। এবার বলবো কোন তিনটি রাশিকে একটু খেয়াল রাখতে হবে মাত্র কয়েকদিনের জন্য। প্রথমেই আসি কর্কট রাশির কথায়। আপনাদের অধিপতি চন্দ্র, আর চন্দ্র মানেই মন। সূর্য যখন রাহুর গ্রাসে তখন আপনার মনের শান্ত সমুদ্র উত্তাল হয়ে উঠবে। শুনুন, কর্কট রাশির জাতক জাতিকারা, আপনারা কি লক্ষ্য করছেন গত দুদিন ধরে আপনার ভিতরে এক অদ্ভুত অস্থিরতা কাজ করছে? কোনো কারণ ছাড়াই রাগ বা উদ্বেগ। গ্রহণের প্রভাবে আপনি মানসিকভাবে বিধ্বস্ত হতে পারেন। রাস্তার মোড়ে গাড়ি চালানোর সময় সাবধান থাকুন। বড় কোনো সিদ্ধান্ত কি আজ নিতে যাচ্ছেন? নেবেন না। তো এক সপ্তাহ কোনো বড় সিদ্ধান্তে সই করবেন না। উত্তরাধিকার সূত্রে টাকা পাওয়ার সম্ভাবনা থাকলেও আলস্য আপনার সেই প্রাপ্তিকে নষ্ট করে দেবে। প্রেমের সম্পর্কে তিক্ততা আসতে পারে। এবার বলবো সিংহ রাশির কথা। আপনার অধিপতি স্বয়ং সূর্য, আর আজ আপনার রাজত্বেই গ্রহণ লেগেছে। শুনুন, সিংহ রাশির জাতক জাতিকারা, আপনারা তো সাহসী, কিন্তু আজ আপনার সেই সাহস কি হটকারিতায় পরিণত হচ্ছে? আবেগের বশে এমন কোনো কাজ করে বসবেন না যাতে আপনার কেরিয়ার তছনছ হয়ে যায়। ব্যবসায় বড় বিনিয়োগ করবেন না। নতুন চুক্তি আপনার জন্য মরণ ফাঁদ হতে পারে। তবে হ্যাঁ, আটকে থাকা টাকা পাওয়ার একটা ক্ষীণ সম্ভাবনা আছে, কিন্তু চোট আঘাতের চোখ প্রবল। এই পরিবর্তনের চিন্তা মাথায় আসতে পারে। নিকট বন্ধুর সাহায্য পাবেন ঠিকই, কিন্তু নিজের তেজ নিয়ন্ত্রণ না করলে সেই বন্ধুকেও হারাবেন। এবার বলবো কুম্ভ রাশির কথা, সেই রাশি যার ঘরেই আজ গ্রহণ হচ্ছে। শুনুন, আপনার রাশিতেই সূর্য, রাহু, বুধ আর শুক্রের জটিলতা। এর মানে কি জানেন? আপনার মস্তিষ্ক এখন এক গোলকধাঁধায় বন্দী। উদ্বেগ আর সংশয় আপনাকে এমনভাবে ঘিরে ধরবে যে আপনি ঠিক বা ভুলের বিচার করতে পারবেন না। আর্থিক ক্ষতির আশঙ্কা প্রবল। সঞ্চয় বৃদ্ধির বদলে খরচের পাল্লা ভারী হবে। জীবনসঙ্গী বা পিতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা আছে। এই 15 দিন খুব সাবধানে থাকুন। উচ্চশিক্ষায় বাধা আসবে। এই সময় আপনার শরীর ও মনকে দুর্বল হতে দেবেন না। কিন্তু আপনি কি জানেন, এই সব সংকটের মাঝেও মা কালীর এক বিশেষ আশীর্বাদ আপনার জন্য অপেক্ষা করছে। অন্ধকার যতই গভীর হোক, একটি ছোট প্রদীপের শিখাই তাকে জয় করার জন্য যথেষ্ট। গ্রহণের এই অশুভ সময়কে আপনি চাইলে আপনার আধ্যাত্মিক উন্নতি সোপান করতে পারেন। আমি আপনাদের একটি গোপন ম্যানিফেস্টেশন টেকনিক শেখাবো, যা আজ রাত থেকেই আপনাকে করতে হবে। চোখ বন্ধ করুন, কল্পনা করুন মা কালীর পায়ের জবা ফুল থেকে একটি আলো আপনার শরীরকে ঘিরে ধরছে, সুরক্ষার বলয় তৈরি করছে। মনে মনে বলুন, আমি সুরক্ষিত, মহাজাগতিক অন্ধকার আমার কোনো ক্ষতি করতে পারবে না। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, সবই তাঁর ইচ্ছা। এই অমাবস্যার তিথিতে মা কালীর চরণে সব দুশ্চিন্তা সঁপে দিন। ওম ক্লিং কালিকা ওই নমঃ, এই মন্ত্রটি 108 বার জপ করুন। দেখবেন গ্রহের অশুভ প্রভাব আপনাকে স্পর্শ করতে পারছে না।
শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ত্যাগ না করলে কিছু হয় না। আজ এই গ্রহণের অন্ধকারে আপনার নেতিবাচক চিন্তাগুলোকে ত্যাগ করুন, সম্পর্কে তিক্ততা মিটিয়ে নিন, অলসতা ত্যাগ করুন। প্রিয় দর্শক বন্ধুরা, সময়ের ঘড়ি বলছে আমাদের আজকের এই আধ্যাত্মিক সফরের শেষ সময় সমাগত। কিন্তু মনে রাখবেন, এটি কোনো সমাপ্তি নয়, এটি এক নতুন সূর্যোদয়ের শুরু। আজকের এই আলোচনা যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তবে জানবেন আমাদের আত্মা এক অদৃশ্য সুতোয় বাঁধা। আপনার মনে কি কোনো বিশেষ প্রশ্ন উঁকি দিচ্ছে, বা আপনি কি কোনো মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছেন? লজ্জা পাবেন না। কমেন্ট বক্সে আপনার রাশির নাম লিখুন, একবার লিখুন জয় মা কালী, ওম নমঃ শিবায়। আমি আপনাদের প্রতিটি শব্দ পড়ার চেষ্টা করি। যদি মনে হয় আমার এই ভিডিওটি কারো জীবন বদলে দিতে পারে, তবে দয়া করে তার সাথে শেয়ার করে দেবেন। আমাদের এই ITSNEEL01 পরিবারের সদস্য হতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনার মঙ্গল হোক, আপনার জীবনের সৌভাগ্যের রোদ ঝলমলিয়ে উঠুক। মা শারদা আপনাদের আঁচল দিয়ে ঢেকে রাখুন। আজকের মতো আসি, আবার দেখা হবে পরবর্তী আধ্যাত্মিক যাত্রায়। জয় মা কালী।